ছোটোবেলা যে আমার কাছে এই তরকারিটা এত মজা লাগতো খেতে, ফাইনালি আজকে রান্না করে ফেলালাম। কী তরকারি না কীভাবে রান্না করলাম না করলাম, মাত্র দুইটা উপকরণ দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করবো আজকের কুকিং ব্লগটা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ কুকিং ব্লগ। তো যাই হোক, আজকে আমি রান্না করবো কি জানেন, ইলিশ মাছ দিয়ে ডাঁটা আর হলো কাঁঠালের বিচি। এই তরকারিটা ছোটোবেলা আমার এত ফেভারিট ছিল। তো এই তো গতকালকে একটা কাঁঠাল আনছিল, তো কাঁঠালের বেশি কোষ হয় নাই, 13-14টা কোষ হয়েছে। তো ভাবলাম ওই বিচিগুলো দিয়ে আজকে একটা ইয়া রান্না করি। ইলিশ মাছ যেহেতু বাসায় আছে, ডাঁটা নিয়ে আসছি সকালে ছেলেকে মাদ্রাসা দেওয়ার সময়। তো ভাবলাম আজকে ডাঁটা দিয়ে আর এই ইলিশ মাছের ওইগুলো দিয়ে আজকে রান্না করি, ইলিশ মাছ দিয়ে। তাই এই তরকারিটা আমার ছোটোবেলা আমার যখন মা রান্না করতো তখন আমার এত ফেভারিট একটা তরকারি ছিল এই তরকারিটা। তা ভাবলাম আজকে আমি ফাইনালি রান্না করে ফেলাই। তাই দেখেন রান্না করতেছি। তো এদিকে পেঁয়াজগুলো ভাজা নিলাম একটু তেল। আর এই তরকারিটা যদি এভাবে রান্না করতে পারেন, হাত চেটে পুটে খেতে মন চাবে। তো এই তো আমি একটু লবণ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, সব একসাথে মিক্স করে দিয়ে দিব। তারপর হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে ফাঁকি, জিরার ফাঁকি, এগুলো সব একসাথে নিয়ে ভালো করে কষাই নিব। তাই দেখেন সুন্দর করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে ফাঁকি এগুলো দিলাম অল্প, মানে এগুলো ইলিশ মাছের তরকারি করলাম অল্প মশলা দিলেই হয়ে যায়। আর এদিকে কষানোর পর কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে ভালো করে কষাই নিব। কষাই নেওয়ার পরে একবারে একবার তেল বের হওয়ার আগ পর্যন্ত আমি ভালো করে কষাই। আমি সবসময় করলাম আমার ভিডিওগুলো দেখেন সবাই, আমি ভালো করে তরকারি কষাই। এই যে মানে কাঁঠালের বিচিগুলো একবারই হয়ে গেছে, মানে একবার সিদ্ধ হয়ে গেছে অনেক বেশি। তো যাই হোক, সিদ্ধ হয়ে যাওয়ার পরে দেখেন আমি ভালো করে বিচিগুলো আর ডাটাগুলো ভালো করে মিক্স করে নিতেছিলাম। মিক্স করে নেওয়ার পরে পানি দিয়ে দিব, কারণ পানি একটু দিতে হয়। আর যেহেতু আমি মাছগুলো কষাবো না, ভাজবো না, আজকে একবার কাঁচাভাবে রান্না করব। আর এই দেখেন আমি মাছগুলো একবার দোপাট্টা করে নিচ্ছি, কারণ আমাদের ঘরে ইলিশ মাছ অতটা আমার পছন্দ না। তাই যাই হোক, যতটুকু দুই বেলার জন্য যতটুকু লাগে অতটুকু নিয়ে নিছে। তাই তো ইলিশ মাছগুলো আমি সুন্দর করে দিয়ে দিলাম। দেওয়ার পর একটু লাড়াচাড়া দিব, লাড়াচাড়া দেওয়ার পর সুন্দর করে একটু করে দিব। আর আগা মাথাগুলো যেগুলো দিয়ে দিতেছি কালাম, এগুলো আমার ভর্তা ভালো লাগে, বাট আজকে ভাবলাম যে তরতাজা মাছটা এগুলো আমার কাছে অনেক ভালো লাগে চাবাই চুবাই খাইলে। তো যাই হোক, এদিকে মাছগুলো দেওয়ার পর এই রেসিপিটা এই ছোটোবেলা খাইছিলাম, মাঝে মধ্যে আমিও মানে কাঁঠালের সিজন আসলে এই রেসিপিটা আমি রান্না করি, এই জন্যই রান্না করলাম আজকে। তো যাই হোক, তো তরকারিটা এখন প্রায় সব কিছু দেওয়া হয়ে গেছে ময় মশলা। এখন লাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব। দেখেন সুন্দর একটা কালার আসছে। আর এই সুন্দর একটা কালারের জন্য এখন দেখলেন তো সব সামান্য সামান্য পরিমাণ যতটুকু মশলা লাগে ততটুকু দেওয়া ভালো। তো আমি এদিকে সব মশলাগুলো দিয়ে দিলাম, ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে এখন আমি নামাই নিব। আর এই রেসিপিটা যদি এভাবেই কাঁঠালের সিজন, কাঁঠালের বিচি দিয়ে ইলিশ মাছ দা ডাঁটা দা রান্না করতে পারেন, তাহলে আর কিচ্ছু লাগবে না, কোনো রেসিপি লাগবে না ঘরের ভিতর দুপুরবেলা। এই একটা রেসিপি হলে হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। দেখেন দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।